হ্যালো গাইস, আজকে আর একটা নূতন মিনি ভ্লগ নিয়ে চলে আসলাম। ওনারা বুক করে গিয়েছিল এক মাস আগে রিসেপশন মেকআপের জন্য। এটা ছিল আমাদের বাড়ি থেকে অল্প কিছুটা দূরে। আমরা ওখানে পৌঁছে গিয়ে এই মেকআপটা শুরু করে দিয়েছিলাম। এবার ফাইনাল লুকটা তোমরা দেখে নাও, তোমাদের কেমন লাগছে। সবাই কমেন্ট করে জানিও এই মেকআপ লুকটি তোমাদের কেমন লাগলো। সবাই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা এখনও ফলো করনি তারা এখনই ফলো করে নিও আরও এই রকম মিনি ভ্লগ পেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।